মিলাওর বাদে যেটা সন্তান হইবা এটা ফির না। এই জায়গার নাম কি দেখো? ফুলবাড়ির মোস্ট ওয়ান্টেড ডাকাইতার সুর হইব এই দুনিয়াত রাখবা। ও জেলা কইয়া না, হালাল খাওয়া হারাম না। নাই ডেইলি মাংস বাদ দেও, মাসে একদিন, মাসও পার না বছর হোক আর পারো না, আল্লাহর কাছে খান দিয়া খাও। আল্লাহ আল্লাহর কসম লবণ যে মজা পাইবা, এই হারামখুর যে গুনানি একে কিতা সিনা আনিয়া ই মজা পাইতো না, তুমি লবণ দেব। আমার আগে তো মৌলানা কইয়া গেছিলাম, দিলর বাদশাহী সবচেয়ে বড় বাদশাহ, দিলর বাদশাহ বনো। তুমি তোমার করোড়পতি হইতে পারো, আমি আমার এক হাজার পতি, আলহামদুলিল্লাহ। ওটা লাগে হই বেশ লম্বা লম্বা উঁচা উঁচা বিল্ডিং গো ভাই, বেশ সময় গিয়া দম লইও না, খালি আপ ডাউন এটা বিল্ডিং গো করিও না। লম্বা লম্বা যেটা বড় বড় গেট না নেই, এটা গেট আলা মালিকের লগে বেশ উঠা বৈঠক করিও না, অসুবিধা হইব, অসুবিধা হইব। দিলর যে সুকুন, দিলর যে শান্তি, দিলর যে ইতমেনান, ইমানি যে পাওয়ার হয়ে দিবে। তোমার মাপকাঠি হিসাবে তুমি চলাচলা করো। আর আমি হই মালদই আমল লগে মালদই আম চিনি তো, মালদই আমল লগে গোটা আমি রাখিও না, দেখতে বাদ লাগে। এখানে বুঝতা না, তোরা বুঝাইয়া কো। ই বেটা হারাম খামাইয়া ওলা স্কুলও দিছে তার বুয়া, যেখানে মাসও পনেরো হাজার বিলা, এগুর উপরে রাগ করিয়া ডাব দেখাইয়া তুমিও দিলাইছো তোমার বুয়া হলো। দুই বছরে ঠাই ঠাই ফিস হই দিবা, বাদ বুঝছো না দেখো, দুই বছরে ঠান্ডা হয়ে যাইবা, ইয়া দুই মাসে ঠান্ডা হয়ে যাইবা, এর বাদে হবুল্লা খান হারামও যাইবা তুমি, বুঝছো নাকি দেখো? কমল যতখান বড় হয় পা অতখান লম্বা করবা, নিজের লম্বাই দেখিয়া আর কমল তাকিন বারো দুদিন ফাউরি কান বার করো, ও হঠাৎ মারবা থামর আর যাইবা হসপিটাল। আমি কিতা মাতিয়ার যেগুন মাতিয়ার ঠিকে মাতিয়ার রাইত বাদিশ দিয়া বুঝবা। নিজের আওকাত যতখান তখান তাকে আলহামদুলিল্লাহ। দুনিয়াদারির ক্ষেত্রে নিজরে আল্লাহ যতখান দিছেন সব তাকি সব সময় নিজের তাকি তলের যে এনর বা চাইতাম। আমি এল্ট্রল মালিক বাইকালার বাই আমি চাইতাম, ফরচুনার বা চাইতাম না, রাইত ঘুমে ধরতো না। এল্ট্রল লইয়া চলি দুদিন বাইকালার বাই চাই, আল্লাহর শুকুর আদা হইব। সাইকেল দুদিন তাকে আটিয়া যে বন্দা যায় তার বাই চাই, দিল শুকুর আইব। আর দুদিন আটিয়া যায় তে লেংড়া বেটার বাই চাই, শুকুর আইব।
সাইকেল লইয়া দুদিন তুমি বাইকে দিছাও, আর বাইক লইয়া দুদিন এল্ট্রো বাসাও, আর এল্ট্রো লইয়া দুদিন তুমি ওয়াগনারে দিছাও, ওয়াগনার লইয়া দুদিন তুমি হ্যাঁ কইনা আর কিতা আছে কিতা হইব? আল্লাহ নবী ফরমাইতরা আদমের আওলাদ ইগুন তোর হালত বড় বেহালত। কিলা বেহালত? লাউ কানা ওয়াদিয়াম মিনাজ যাহাব, দুই ফাড়ের মাঝখান যদি তারে সোনা দেওয়া হয়ে যায়, দুই ফাড়ের মাঝখান তো বড় নেই, দুই পাহাড়ের মাঝখান কত সদিকা লই হই সোনা যদি তারে দেওয়া হয়, কিতা কইব জানো হে আল্লাহ, তোমার দুই ফাড় দিলাইলে তো বালা আসে অশান্তি না সব করিব। আমি কই না, আল্লাহ নবী ফরমাইতা ও বাদে লাস্টে আল্লাহ নবী আমি মনে করি আর এই টুকরাই কেন রাগ করি হইছে, লাইয়ামলা আফা ইল্লা তুরাব, এগুর ফেটিগু বর্ত না ততবিল পর্যন্ত ছুতা পায় না নি আস্তা মহল্লার মানুষে মাটি হারাইছেন না, এর এর আগে বর্ত না এগুর থুতা। ওয়াস্তা গাবে যেদিন নিয়া মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, ওই দিন শান্তিতে অনুভূতি আর কইবার লাগে না। হাসাও তো ও গাছ তুকাইলে ভাইবা খতর হক মারিয়া খরে দি আত দিয়া গড় বানা, খরে দি আত দিয়া উগাই দিস আর গড় বনে। আর একজন আইলা কিতাবা সদরি বেটা কিতা করবা না তো বানাই আর আমার এগে পারবো নি না, না তোমার শ্রম ইয়াদ করবো, ঠেঙ্গা ইয়াদ করবো তোমার এগে, বুঝলা নি? তার ওকে বলে ইয়াদ করবো। হে তো এক ফেরাউন, আর ফেরাউনের বাচ্চা আর এক ফেরাউনের লাগি বানা, সবর হক মারিয়া ওকে বলে ইয়াদ করবো, ইয়াদ করবো। কবরের ফারো দায় দে তুই বুঝছেন নি? খবর হইল রাস্তার সাইডে দিয়ে, আপনার তো হইল খাবার হইতে পারি আমি রাস্তার সাইডে দিয়ে, আলহামদুলিল্লাহ তো মিলের আমার মা রাস্তার সাইডে দিয়ে হে বাইক লইয়া দাঁড় যাকে ইয়াদ করবো, কবরের ফারো আমার বাদে বাইকের স্পিড নব্বই দিতে অতবিল সত্তর চালাইয়া আর কবরের ফারো গেলে নব্বই দে, আর বাপে বানাইছে কিটা কইছে ওকে বলে ইয়াদ করবো, হে তো স্যার ফালমারি ফারো দিতে আসিও না ভাই, ও যাই না আপনার কবর আপনার তো ওখানে কত হ্যাঁ হারাম গুরু হল মনে হয় হুতি রইছেন, আল্লাহ মাফ করতা, আওলাদে ইয়াদ করতা বলে এগুন বছর হয়ে গেছে ভুলেও গেছে নাই, ভুলেও গেছেন না। এটা খাল্লা কি তুইয়া যাই আর ভাই, হ্যাঁ হালাল কর না, হারাম কেন তুইয়া দাও? নবীজির নাতি হযরত হুসেইন মাসুম আসলা মসজিদ আইলা, আইয়া কইলা নানাজি খানো, কইলা কুম্বা দিনের খিদমত আসল কইতে আর যাই আর গিয়া যাইতে সময় সামনে খাজুরের দেরি পাইছে। আপনাদের যে রাস্তা আছে অন্য দুদিন সরকারি ভাবে একটা বিলাতি বড়ের গাছ থাকে, হুরুতাইন স্কুলে যাইতে আইতে সময়, মসজিদে যাইতে আইতে সময় গাছের উপরে দিছে ইয়া কইবানি হুজুরে কইছেন ইটা খাবা যাইস না, ওখান কইবানি স্যারে কইছেন ইটা হারাম খাবা। ভাই কিছু না পাইলে তারা কইবা খার স্যান্ডেল ওজন বেশি দেই, ও যেগুলো স্যান্ডেল ওজন থাকবো ওখান দিয়ে মারবা ইটা বিলাতি বড়ই লাগে, স্যান্ডেল আটকিলে বাদে দেখা যায় কিতা করা না হুরুতা নাই। হযরত হুসেন বারইয়া গেছেন, দেখছেন সুন্দর সুন্দর খাদুরের এক দেরি কোনটা কিনে এগু উঠাইছেন, গপা গপ খাই ফেলাই দিছে। সাহাবাগলে রূপবার আগে তান ভিতরে হাওয়াই দিছে, শেষ ভিতরে। তোড়া বাদে আগে দিয়া গেছেন, তোড়া বাদে আল্লাহ নবী আইছে, আল্লাহ নবীর রসুল আসলো। বাড়ির যে সময় আইতা হাসান হোসেন দৌড়াইয়া আইতা আল্লাহ নবী দিয়ে দুই ওখান আটু মাটির লাগাই দিতা, সাফি দিতা, বটি দিতা, নবী দি দুইজন খান্দ লাগাইতা, মায়া দিতা। ই তরিকা আসলো নবী দি। ও তো খানো এখন নাই, কিন্তু ও তো খানো যদি থাকতো বুঝলাম না খেয়ে বানাইছেন তারা। শুক্রিয়া আদায় করো, শুক্রিয়া আদায় করো, মাত কিনা হয়ে বুঝলো, শুক্রিয়া আদায় করো। আল্লাহ যে কিতাবটা কিনা আমরা বাঁচাইছো। তো সেদিন হইবা কিয়ামতের দিন রুহুল ইসলাম পাগলে যেখান হয়েছে ঠিকই আছে। আসে আসে হে বুঝেন না, জেগে মাতেন না, হে টোটালি বুঝেন না কিতা করে। তোমার ভাই হযরত শরীফ সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আল্লাহ নবী মসজিদে নববী দাইলা, নবীজির তরিকা আসলো, আবার বাদে সালাম করতা, আবার বাদে কিনা করতা, সালাম করতা। নবীজি বড় আসলা না সাহাবা হল বড় আসলো? নবীজি বড়, কিন্তু নবীর আগে সালাম কেউ দিতে পারত না। ইয়াবদাউ মান লাকিয়া বিস সালাম, যার লগে সাক্ষাৎ মুলাকাত আগে সালাম করতা। আর আমি বড় বইয়ার সদরিয়ার বড় তালুকদার কুটুমুটি বাচ্চা দুদিন তার অন্য টেনশন থাকে, মানি লাইন হে বন্ধ থাকি না, বল খালাত লাগছে, ফার্স্ট বল আউট হয়ে গেছে, তার দিমাগ বালা থাকবো না শুনছে, সারা দিন ফিল্ডিং করছে আর দিলা তাই ওপেনিং বেটো আর বাড়ি মারবার আগে দেখো স্টম্প গেছে দিতা, কত যে টেনশনে হে গরো। আর আইতে সময় এক সাহেব আসলো উবানো, হে আর এই দান্দা তো না, মনে মনে করাই আগামী খাই ই তো এলপিডব্লিউ নাই না, আমার এ একদম তিনো স্টপের খান্দাত আমার ফাও দিয়ে খাড়া হইব, তাই হে চিন্তা করি আর রিসার্চ করে হে। এখন এই মুরব্বী সাহেব উবানো বাড়ছে সালাম করতে হে, হে ওটা টেনশন ও ফিকিরও নি হে সালাম আর শুনছে। এখন সালাম হে করলো না, উঠিয়া আরো দুই তিনজন আইলা, কি রে বলে কি হয়েছে স্যার? রুহুল ইসলাম মানুষ তো বড় পালা, এগুলো ফুয়াই তো তো হবিস না থাকে।
লগে দুই তিনজনে মনে করলা কিতাব শয়তানি করিলিস, বলে কিতা হইছে? আচ্ছা হন চাই এক মৌলানা বেঠা আর তার ফুয়া বুঝে ওবা দিয়ে আটিয়া গেছে, আমি মুরব্বী করি হে চিনল না, কোনো দামও দিল না মানুষটা। ও যে সাইকেল লইয়া গেল স্পিডও কমাইল না। এখন আস্তা গাঁও তিগুর বদনাম, ইগে সালাম করেন না, ইগে গাড়ি থোড়া ধীরে লইয়া যান না। ও বাবা তুমি তো মুরব্বী না নি, একবার দম করাইল বাবা ও ভাই কোনো তোমার আব্বা বড় বালা রে না, হায় হায় তোমার আব্বার নাম আবু সবর কাছে আছে, কিন্তু আবু তোমার আব্বা আমরা দেখার বাদে না বাইক কেন স্পিড কমাই দেয়। তো সালি এখন হইয়া তারে বিদায় দিলেন না, দেখবাই বাদর দিন তাকে হে দম লই দিব। এখন যদি থারেও গাইলাও, তার বাপরেও গাইলাও, মারেও গাইলাও, এত এখন তোমার সামনে আইয়া পিক আপ লইয়া দিব। ও হালত চলে আমরা সমাজ। আমি মুরব্বী হইলে মুরব্বীর স্তর তাকা লাগবে। আমার ফুয়ার ভুল দেখার বাদে আমি জেলা কিনা করি ঠিক করি, আমি সমাজের হর হচ্ছে আমার ফুয়া, এটারে আমি ও চোখে দেখা লাগবো, নজরে দেখা লাগবো। আপনি ইজ্জত দেন, তারার কাছে আখলাক কালচার নাই তারারে দেন, ইনশাল্লাহ তারার বুঝাইব, তারা করবা। আটিতে বইতে ওগু বদমাশ, ওগু শয়তান, ওগু ওতা ওগু ওতা, বোঝা যায় সাত আসমানের দরজা খোলা হয়েছে আর হন্তা কিন্তু আমরা ফরিস্তায় নামাইছে, তার আর কোনো গুণা নাই, পাপ একটা নিষ্পাপ ইলা। আমার ভাই এখন দুস্থ বুজুর্গ হলাম মাতু আসলাম, আল্লাহ নবী আবার বাদে সালাম করছেন, সাহাবা হলে জবাব লইলা, নবী জিজ্ঞাসা করলা কিতা খবর, বালা আছে প্রশ্ন, কি আলহামদুলিল্লাহ। ইয়া রাসূলুল্লাহ ঘটনা একটা হয়ে গেছে। বলে কিতা? বলে হুসেন আইছে। হুসেন আইলে ঘটনা কি? এগুলো তো বহুত বালা জিনিস, নবীজিও বড় মায়া করতাম, কেন হুসেন? বলে ইয়া রাসূলুল্লাহ আওয়া এগু ঘটনা না, ঘটনা তাই নাই আপনারে তুকাইছো আর তুকাইয়া যাইতে সময় থেকে খাজুর খাই দিছো। আর ইয়া রাসূলুল্লাহ ও যে দেরি জানি এটা সদকার মাল রাখা, কি ওর মাল? যেমতে নবী দিয়ে শুনছো ওয়াহমার রাবাজ, নবীদের চেহারা লাল হয়ে গেছে। হাত্তা উসিরা ফিহি রুমান, বোঝা যায় ডালিম, ডালিমর জুস বার করা হয়েছে, কালার বার করিয়া ডালিমর খুশুয়া থাকে না কিলা লাল থাকে, বোঝা যায় নবীদের গালত কলিশ বার হয়েছে, কলার হয়েছে। বলে খানো হয়েছে, লোবাই গেছে। নবী দিয়ে দিচ্ছেন আওয়াজ, হোসেন।
বেশ দূরে গেছেন না হুসাইন? খানো গিয়া নবীজির আওয়াজ করছে, ভীষণ দৌড় হুসাইনে এই নানাজি আইছে, তাই তাই জানতা না যে ইনো কত বড় ঘটনা করে গেছে। আইয়া নবীজির এনজা করিয়া ধরছে। নবীজির তরিকা আসলো, দুই আটু মাটিত লাগাই দি তাইজার লাগাইছে নৌকা খমর কত বিল দরিয়া কইলাইস কিতা হইল নানাজির না সাফর না মায়া দেই, কত বিলে মুলাকাত হইব বেয়াফার কি ওলা উপরে দিয়া চাইলা হুসেন, আল্লাহ নবী তলে দিয়া চাইলা, একজনের চোখ আরেকজনের লগে মিলছে। নবীজির চেহারা আর চোখ দেখিয়া আগ সারিয়া করে দিয়ে হইয়া বাপ রে বাপ, আজ তো বড় মিয়া গরম ফুরা। ও হুসেন রে হুসেন, হুসেন আকালতা তামারান মিনাস সাদাকা, কিন্তু খাজুর খাইছো নি তুমি? একদম নরমালি, নো টেনশন। হুসেন হুসেন খাইছি। নবীজি বুঝিলেছেন আমার নাতিয়ে খাইছে না কি খাজুর খাইছে। বইছ বইয়া কইলা বেটা, আমরা হইলাম কোরেশ বংশের মানুষ, আর আমরা লাগি সদকা খাওয়া ঠিক না। ও বুঝছি এ তো ভুল খাওয়া হ্যাঁ সদকা খাইও না, গুরু থেকে হইছে গুরু বালা আ করো ইফতাহ আ আ করার বাদে আল্লাহ নবী ডাইনাতর শাহাদত আঙ্গুল আল্লাহ ভিতরে হারাইছে, যে খাজুর সিতরি গেছে ও খাজুর গুফুরা আস্থা বলছে, আর হযরত হোসেনের মুখে দিয়ে বাড়াইছে। বলে একবার বলে আবু বকর সিদ্দিকে জাহিলি যুগর তাবিজ খসলা তার গোলামে তাবিজ করার বাদে তোরা খাজুর খাইসলা কথা খাই দিস, হওয়ার বাদে আঙ্গুল হারাইছে আর শুরু করছে লেফট রাইট বমি করবে। তার গোলামে কইলা হুজুর এখন তার সব বারোই গেছে। না না আবু বারোইছে। কইরা এই খাজুরের আসর বার করতে গিয়া আমার জান যদি বারোই যেতে পারে না, আখরাজতু লাহা নাফস, জান বার করে দিব, কিন্তু কিন্তু খাজুর বার নিল। যে সময় রিজা খাওয়া যেতা খাদ্য আমরা পবিত্র হইব, বুঝলা নাকি তা হইয়া, ওই সময় আমরা নসল বালা পাই, বালা নসল পাই। যে সময় উম্মতর মা দিনদার হইবা নসল আমরা বালা পাই। যে সময় উম্মতর খাওয়া পিয়া হালাল তরিকায় হয়ে যাইব নসল আমরা বালা পাইব। যেটার সামনে বড় হওয়ার বাদে জওয়ান হওয়ার বাদে দুনিয়ায় এক ঘটনা টেকতে মজবুর হইব। আর উম্মতে যদি খাবার যদি পবিত্র বানায় না, উম্মতে যদি মা হল যদি ভালো বানায় না, এই সমাজও বালা মানুষ হইতাম না। একজনে কইছিল আমারে বালা বালা মানুষ দো, বালা বালা বাচ্চাইন দো, এই জবাবান কইছ যদি বালা বাচ্চাইন পাইতাই চাও বালা মা দো, বালা মা দো, বালা মা দিলে বালা ওলাদ পাইবা। আমরা হাল্লত মা হলো আল্লাহ মাফ করতাম, যেগুলোর শাদি করিয়া আনিয়া তারার জীবন আল্লাহ মাফ করতাম। এই বাচ্চা তো দশ মাস দশ দিন হলো রইত, এই মার রক্ত কোন ধরনের, এই মার সুচ কোন হিসাব, ও হিসাবে তো বাচ্চা দুনিয়া তাই তো। কথা লাগি নবী দিয়ে কইছেন চার জিনিস দেখিয়া বিয়া করতাম। কয় জিনিস? যুবক হল মনে থাকবো নি না উঠিয়া কইবা ইশক হয়ে গেছে, হ্যাঁ ইশক কইবা শাদি করো ইশকর সাথে ছাড়িয়া যাইবই গেছে। ইশকর শাদির টিকে না বেশ, শর্মাতে নব্বই খান বরবাদ হয়ে যায়, ও দশ খান যদি মা বাপর দোয়া টিকে টিকবে। তুনকাহুল মারআ লিআরবা'i, চার জিনিস দেখিয়া জীবনের সাথী আপনাইতাম, মনে রাখলে কইতাম, যুবক হল ফাগলামি করো না দুদিন কইতাম, ও সুন্নতের উপরে আমল করবা তো ইনশাআল্লাহ। লিমা লিহা, এক নম্বর ধন দৌলত দেখতাম, তোমার লগে মিলে নি, তোমার তাকে বেশ হয়ে দুদিন হিবা যাইও না, না হড়িয়ে স্যান্ডেল সিলানি লইব এখানে এক রাখবা জেলা হইয়া হড়িয়ে যা ফারা স্যান্ডেল আসলো বেগ বরিয়া হইব দামান বেটা তোমার বাড়সাই এরাও ওগুনিয়া তোরা সেলাই করিও, যদি মিলে নাই তোমার ধন দৌলত বাড়ির লগে মিলাই মিলেনি। তুমি যদি হাজার প্রতি করোড়পতি যাইও না, আঙ্গুলিত ঘুরাইব, গুলাম বনি টাকা লাগবে। মাতকিটা ভাইয়ার বুঝলেন? দুই নম্বর বলে জামালিহা, রূপ দেখিও নিজর দেখিয়া এর বাদে কইনা দোকানে যাই, রূপ যদি বালা করি দেখো দেখতে পারো না, বড় শোরুমও যাইও গি, কাপড়ে গুপ লইবার বাহানা করিয়া লইতাই না, বাহানা করিয়া কই একবার চেক করা লাগবে ফিন দিয়া, ও তোমার ভিতরে গড় হারাইব, এখানে বড় আয়না আছে, এই একদম বালা করে দেখি উপর থেকে তল পর্যন্ত তোমার কালার কোন হিসাবে, এর বাদেও লাগাইব আন্দাই রেতন লাগান খালা দুদিন তাকো। আর ইউসুফের উপরে জুলাইখা যে পাগল আসলো, হ্যাঁ ও জুলাইখার লাগান দুদিন সুন্দরী ঢুকাও দরবার লাগার বাদে একে কিতা কইব জানেন? এ কাল্লু কিতা করো, হ্যাঁ এনো বিয়া কইব মারে খানো দিছো বিয়া, জিত্তা খালা কোনো বিয়া তো লইয়া দেওয়া যায় না।
তোরা মাপ ফাটি দেখতা है, খারাপ পাইলে পাও কিটা করবো আমি হাদিসের মাত মাতিয়া। তিন নম্বর ওয়ালি হাসাবিহা, খানদানও চাইতা হয় যে বিবিরে ফুড়িরে আনতা বিবি বানাইয়া ইয়া বাপসা সাইতে কইয়া ফুয়ার বউ বানাইয়া আনতা হয়, ঠিক আছে, খানদান দেখবা। ই বেটির আরো ফুড়ি বইনে না শুনলে উফুও কলা শুনলি, বিয়া খানো হইছে কিলা চলরা, কাজীর মাধ্যমে বিয়া হইছে না কোর্টের মাধ্যমে বিয়া হইছে, বাত বুঝরা নাকি? তাহলে ন্যাশনাল হাই রোডে বিয়ার সময় গেছো না বাইপাস হইয়া গেছো? বাইপাস বুঝরা নি? বাইপাস এলা বাড়ি থামাইবা না কোনোদিন না, তিন হুরুতা তৈয়া বাগি দিই কেন। এখন ভাই যুবতী সকল কম বাকিতরা আপনি রিপোর্ট লইয়া দেখুন, সচ্চার কমিটির রিপোর্ট হইয়া না আমি গাঁও কমিটির রিপোর্ট হইয়া। এখন তো দুই হুরুতার মা নাই গায় কুম্বাই নাই শেষ, উমরাত গেছে উমরা। আপনি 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 খামোশ থাকো। ও বেড়া খানো বাইপাসালা খান্দানো গেছলা কখনো না। হাড্ডি নানি হাড্ডি রক্ত আমরা ব্যবসা চাই দেখুন আল্লাহর কসম পাইয়া পাইয়া আমি তো চলবে এটা মাত একদম রাইট। হাড্ডিয়ে তার রং দেখায়, রক্ত রং দেখায়। আনা হাড্ডি আলা আনা রক্ত আলা আনবা বিপদই বলবা।